এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। প্রত্যেক দিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের সদর দরজাটা খুলে দিলাম। তারপরে ঘরে এসে মুরগির ছানাগুলোকে ঘর থেকে বাইরে বের করে দিলাম। তারপরে এই যে নেটের ওদের একটা ছোট্ট ঘর করা হয়েছে, ওই ঘরের মধ্যে ওদেরকে রেখে দিলাম। তো দেখো ছটা তো বাচ্চা আছে, তিনটে এসছে আর তিনটে না বেরিয়ে গেছে। তো তাদেরকেও দেখো আমি এক এক করে ধরে নিচ্ছি, ধরাই দিতে চাইছে না, তো কোনো রকমে আর কি তিনটেকে ধরে ওর মধ্যে আবার ভরে দিলাম। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। মুরগির ছানাগুলো বের করে দিয়েই মারুলি দিয়েছি। তারপর দেখো এখন আমি উঠোনগুলোকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর কালকে তো প্রচুর রোদ হয়েছিল, তো সেই জন্য এই যে শ্যাওলা শ্যাওলা ছিল সেগুলো না উঠে গেছে। মানে দুপুরবেলায় যখন কালকে ঝাড় দিয়েছিলাম তখনই সব উঠে গেছে। আর ওই যে পাকা জায়গাটা, ওই জায়গাগুলো এখনও কিন্তু ওঠেনি, কারণ ওই জায়গাটা স্যাঁতস্যাঁতে হয়ে আছে, কারণ শাশুড়ি মাকে ওখানে স্নান করানো হয় তো, তো সেই জন্য ওই জায়গাটা শোকায় না। তো যাই হোক দেখো আমি এখন অর্ধেকটা ঝাড় দিয়ে ফেলেছি আর অর্ধেকটা এখন ঝাড় দিয়ে দেবো। আর এদিকটায় সেই যে মাটি দেওয়া হয়েছিল, আর মাটিগুলো দেখো এখন কি সুন্দর বসে গেছে, একদম এই দিকটা সমানই আর কি হয়ে গেছে। মানে বৃষ্টি হলো তো মাটিগুলো বসাতেই হয়নি, এমনি এমনি বৃষ্টি হয়ে হয়ে আর কি বসে গেছে। আর কি হয়েছে জানো তো বন্ধুরা, সকালবেলা উঠে দেখছি উঠোনে অনেক মাটি পড়ে আছে। কি হয়েছে, রাত্রেবেলা কুকুরে মারপিট করছিল, দিয়ে গর্ত করে রেখে দিয়েছে। চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। আর ওই যে বাসন মাজা ছাইগুলো দেখছো, ছাইগুলো না শেষ হয়ে গেছিলো, তো এক বাটি ছাই নিয়ে এলাম। আর সাবানটাও শেষ হয়ে গেছিলো, তো কালকে বিকেলবেলাতেই আমি একটা পাঁচ টাকা প্যাকেটের আর কি সাবানগুলো নিয়ে এসেছিলাম, তো সেটাকে দেখো এখন নিয়ে মাজতে আর কি শুরু করলাম। আর সাবানের সাথে একটু ছাই দিই, শুধু ফ্যান ফেলানো না ভালো লাগে না, মনে হয় যে এঁঠোগুলো চেপে লেগে থাকে সেগুলো ছাড়ে না, তো সেই জন্য একটু ছাই দিয়েই মাজি। আর ছাই দিলে একটু বাসন বেশি পরিষ্কার হয়, তো ছাই দিই তার জন্য একটু করে। তো যাই হোক দেখো এক এক করে আমি এখন সব বাসনগুলোকেই মেজে নেব। আর হ্যাঁ, আগের ভ্লগে তোমরা পুকুরের দৃশ্যটা দেখে অনেকেই কমেন্ট করে বলেছ যে পুকুরের দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগছে। হ্যাঁ গো সত্যি, এখন সকালবেলা এসে যেই পুকুর পাড়টা দেখছি না, মন একদম ভরে যাচ্ছে, কি সুন্দর লাগছে পুকুর পাড়টা দেখতে, কি বলবো। আজকেও যখন এলাম তখন তাকিয়ে তাকিয়ে অনেকক্ষণ আমি দেখলাম, দারুণ লাগছে। প্রথমে ছায়া সাবান দিয়ে বাসনগুলো মেজে নিলাম, তারপরে আর একবার একটা বস্তা ছেঁড়া নেতা করেছি জানো তো, ওই যে ছাই চোয়াবে সেই জন্য, তো সেটা দিয়ে একটু বুলিয়ে নিয়ে এখন দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি।
এই দেখো মুরগির ঘরটাকে ভাঙা হয়েছে, কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো সাপ টাপ থাকছে, কিন্তু ভেঙে না দেখছি ভিতরে কোনো গর্ত টর্ত কিছুই নেই। কিন্তু কিভাবে যে ওই মুরগিগুলো মারা গেল বুঝতে পারছি না। তো এই ঘরটাকে এখন ভাঙা হয়েছে, দিয়ে ঘরটাকে ঠিক করা হবে। এখানে টিন দেওয়া ছিল চালে আর কি, ওপরটায় টিনগুলো সব খসানো হয়েছে, ওই দেখো খোলা হয়েছে, দিয়ে ওখানে রাখা হয়েছে। আর এই দেখো মাটি নিয়ে আসা হয়েছে আর কি, আবার নতুন করে এই মুরগির ঘরটা বানানো হবে। এই মাটিগুলো এখন একটুখানি ভিজবে, তারপর এই ঘরটাকে ঠিক করতে হবে। ভেবেছিলাম একটু এই দিকটায় করবো, কিন্তু এদিকটায় করলে না এই চালের জলটা পড়বে, তো সেই জন্য এখানে করা হলো না। আর এই দিকটায় যখনই করছিস তো জঙ্গল হয়ে যাচ্ছে, দিয়ে আর কি সাপ টাপ চলে আসছে। তো বাবা বলছে ওইদিকে করা হবে না, এখানে আবার করতে হবে আর কি, ভালোভাবে করতে হবে, মানে গাছপালা হতে দিলে হবে না, সাইডে যে আগাছাগুলো হবে হওয়া মাত্রই পরিষ্কার করে দিতে হবে, তাহলে আর কিছু আসবে না। গাছের পেয়ারাগুলো যে কার কুনজর পড়লো, একটাও পেয়ারা ভালো হচ্ছে না, সব পেয়ারা দেখো পোকা লেগে যাচ্ছে। কতগুলো পেয়ারা হয়েছিল একটাও ভালো হলো না। সেদিন ঠাকুরকে দিয়েছিলাম, ওইটা একটু ভালো ছিল, তাছাড়া সব সব পেয়ারা কেমন পোকা পোকা হয়ে আছে দেখো, মোটা হচ্ছে না, ভালো হচ্ছে না, সব পোকা লেগে লেগে খসে খসে পড়ে যাচ্ছে। গাছটা হলো কত সুন্দর, কিন্তু পেয়ারা হচ্ছে না, পেয়ারা মোটাও হচ্ছে না, আর মোটা হতেও দিচ্ছে না, পোকাতে খেয়ে নিচ্ছে। দেখো দুটো আছে। আর এই দেখো একটা আম গাছ লাগানো হয়েছে, জানি না আম গাছটা হবে কি না, অনেক দিনই হলো লাগানো, কোনো পাতাই বেরোচ্ছে না দেখছি। আর কি জানো তো, ওই যে আমাদের বাঁশ ঝাড় আছে, যে শিকড়গুলো আছে তো এদিকটা, সেই জন্য টানে আর কি হয় না, যে জল আসে আর কি বাসেই টেনে নেয়, এই গাছগুলোকে হতেই দেয় না, সেই জন্য এই দিকটায় গাছপালা লাগায় না। তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে এদিকে গাছ লাগাতে পারো, কিন্তু ওই কারণেই যেন কিছু গাছ হয় না। এ দেখো এরকম ছোট ছোট হচ্ছে আর পোকা লেগে যাচ্ছে এইভাবে, মোটাও হচ্ছে না কিছু না। আর পেয়ারাগুলো না খুব মিষ্টি, তো সেই জন্যই আরও পোকা ধরে যাচ্ছে। মুরগিগুলো যখন ওই নেটের ভেতর থেকে বেরিয়ে যাচ্ছে তখন এসে জানো এই পাতাগুলোকে খাচ্ছে, তাই ওদেরকে ধরে তো ভরে দিয়েছিলাম সকালে, তোমরা দেখেছোই। তাই ভাবছি ওদেরকে এই ঘাসগুলো ছিঁড়ে কয়েকটা খেতে দিই, দেখছি দেখি যে খাচ্ছে নাকি। আগে একটুখানি নিয়ে গিয়ে দিয়ে আসি। দিলাম তো খাচ্ছে গো পাতাগুলো, মুরগি তো দেখছো ঘাস পাতা খায়, মানে যখনই বেরিয়ে যাচ্ছে দেখছি ওই ঘাসগুলোকে খাচ্ছে, ঠোকর মারছে। কিছু ছাড়া জামা কাপড় ছিল রুদ্র আর রুদ্রর বাবার, তো সেগুলোকে আমি সকাল সকাল কলপাড়ে নিয়ে চলে এলাম কেচে দেওয়ার জন্য। আর যেন আজকে না সারাদিন আমাদের গ্রামে কারেন্ট থাকবে না, তো সেই জন্য ভাবলাম জলও থাকবে না, সকাল সকালই এগুলোকে কেচে দিই। আর এদিকে দেখো মাকে মুড়ি দেওয়া হয়েছিল, মুড়ি মা খায়নি, তাই একটু মুড়ি ছিল ওই ছাগল দুটোকে দিয়ে দিয়েছি, তো ওরা এখন খাচ্ছে। আর আমি এখন জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি, তখন একটা কাজ করে আসবো, দিয়ে জামা কাপড়গুলোকে কেচে দেবো।
কাজ বলতে কিছুটা গোবর ছিল, গোবরগুলো ঘুঁটে দিয়ে জামা কাপড়গুলো কেচে আমি একদম স্নান সেরে ঘরে চলে এসেছি। আর এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো মেলতে মেলতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে, এক দিদিভাই লিখেছ, তোমরা কি মাসের বাজার একসাথে করো না? যদি না করে থাকো একবার করে দেখো, খরচা কম হবে। না গো, আমরা একেবারে মাসের বাজার করি না, ও যেটুকু আমাদের প্রয়োজন হয় গ্রামের দোকান থেকে নিয়ে আসি, দিয়ে রান্না বান্না করি। তো তোমরা যখন ভালোবেসে বলছো নিশ্চয়ই খরচা কম হবে, তো এবার আমি একবার মাসকাবারি বাজার করে দেখব। আর তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ গো। দ্বিতীয় কমেন্টটি হচ্ছে নমিতা, সে লিখেছে, তোমার ব্লগ দেখতে আমার ছেলে মেয়ে খুবই ভালোবাসে, তাদের নামটা নিও। মেয়ের নাম হচ্ছে পারমিতা আর ছেলের নাম হচ্ছে শুভজিৎ। এই যে পারমিতা শুভজিৎ, তোমাদের দুজনের নামটা নিয়ে নিলাম। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তোমরা খুব খুব ভালো থেকো। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর প্রেশার কুকারে আমি গ্যাসে ভাত বসিয়ে দিলাম। আর জানো তো বাড়িতে না মুড়ি বাড়ন্ত, তো সেই জন্য ফ্যান ভাত করছি। আর আজকে আমরা জলখাবারে ফ্যান ভাত খাবো। আর এই যে আলুগুলো মাখছি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর লবণ দিয়ে, আর এই আলু মাখাটা দিয়েই কিন্তু আমরা ফ্যান ভাত খাবো। আর ফ্যান ভাতে তো বেশি তরকারি লাগে না, ওই একটা কলাই বাটাই বলো বা আলু সিদ্ধই বলো, তাতেই কিন্তু খাওয়া হয়ে যায়। ভাতটা বসিয়ে দিয়ে আমি এদিকে আলু সিদ্ধটা মেখে নিচ্ছিলাম। আর আলুটা আমি আগের প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ ভাতটা হতে তো অনেকটাই টাইম লাগবে, তাই ভাবলাম আলুটা শুধু আগে সিদ্ধ করে নিই। তো দেখো আলু মেখে হচ্ছে আমি হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপলাম, তারপরে দেখছি একটা সিটি পড়ে গেছে। আর ফ্যান ভাতে কিন্তু একটা সিটি ভরে একটু রেখে দিই, তারপরে একটু রাখার পরে খুলে দেখছি ঠিকঠাক হয়ে গেছে। আর এখন দেখো আমি, রুদ্র আর হচ্ছে আমাদের একটা নাতনি, তিনজনে আমরা খেয়ে নিচ্ছি। আর এখন অন্যরা আর কি কেউ খাবেই না, আমি আগে খেয়ে নিচ্ছি, কারণ আমি খাওয়া দাওয়া করে আবার রান্না বসাবো, তো সেই জন্য ওরা খাবে না বললো তুমি খেয়ে নাও। খাওয়া দাওয়া করেই তো রান্না বসিয়ে দিয়েছিলাম। আর দেখো ভাতটা হয়ে গেছে, আর ভাতটা ঢেলেও নিয়েছি। আর এদিকে দেখছো শাকটাও হয়ে গেছে, এটা হচ্ছে সজনের শাক, আজকে সজনের শাক করলাম। আর আজকে মাছ বিক্রি করতে এসেছিলো, দেখো আজকে মাছ নেওয়া হয়েছে দুশো গ্রাম। তো মাছগুলো লাল লাল করে ভেজে রেখেছি, মাছের ঝোল করবো, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। এদিকে দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেবো, আর ঝোলটা হলেই হয়ে যাবে। আর আজকে বেশি কিছু রান্না করছি না, এই শাক আর মাছের ঝোলই রান্না করছি। তো চলো এবার মাছগুলোকে আমি দিয়ে দিই। এ দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আর একটু ভালো করে ফুটিয়ে নেব, তাহলে হয়ে যাবে মাছের ঝোল। আর আমার রান্নাবান্নাও কমপ্লিট।
রান্নাবান্না সেরে আগে জামা কাপড়গুলো তুলে নিলাম। সেই সকালবেলা জামা কাপড়গুলো কেচেছিলাম, সারাদিন এত রোদ, রোদে না তেতে পুড়ে যাচ্ছে, একদম রঙগুলো চটে যাচ্ছিলো। তো সেই জন্য আগে জামা কাপড়গুলো তুলে রাখছি। এখনও উনুনশালে এঁঠো দেওয়া হয়নি, তুলে এগুলো ঘরে রাখি, তারপরে দেবো। জামা কাপড়গুলোকে তোলার পর মোটামুটি ভাঁজ করে রাখলাম। আর ওই যে যদি ভাঁজ না করি না, এলোমেলো হয়ে পড়ে থাকে, দেখতে তো একেবারেই ভালো লাগে না। আবার রুদ্র আরও ছিটিয়ে এদিকে সেদিকে আর কি ফেলে দেয়, তো সেই জন্য আরোই ভালো লাগে না। তার জন্য ভাঁজ করে দেখো চলে এসেছি উনুন শালে এঁঠোটা দেওয়ার জন্য। আর আগে এঁঠোটা দিইনি, কারণ খুব গরম ছিল উনুনটা, জানো তো। আর গরম উনুনে যদি এঁঠো দেওয়া হয় না, ওই যে একটু একটু জল পড়ে এঁঠো দেওয়ার সময়, সেই জলটা পড়ার পর একদম আগুন উড়ে আসে, কি বলবো, এত তাপ লাগে। তো সেই জন্য একটু দেরি করে এলাম। আর এখন উনুনটা একটু বেশ একটু ঠান্ডা হয়ে গেছে, তো একটু জল পড়ে গেছিলো বেশি, তো সেই জন্য দেখো একটু বেশি করেই কিন্তু লেপে দিচ্ছি। আর অন্যান্য দিন কি হয়, একটুখানি কিন্তু উনুনটাকে গোল করে লেপে দিই, আর আজকে গোটা উনুন শালটাই লেপে দিলাম। উনুন শালে এঁটো দেওয়ার পর হাঁড়ি কড়াইটা মেজে নিয়েছি। তারপরে দেখো রুদ্রকে ভাত খাওয়াচ্ছি। ওকে তো আমি ঘরে ভাতটা খাওয়াচ্ছিলাম, ও কিছুতেই ঘরে খেতে চাইলো না, বলছে মা আমি গরমে ঘরে খাবো না, বাইরে খাবো। আর দেখো বাইরে তার জন্য ওকে নিয়ে এসে খাওয়াচ্ছি। আর এখানে দেখো অনেকেই কিন্তু বসে আছে, আজকে তো কারেন্ট নেই, তো সেই জন্য ঘরে থাকাই যাচ্ছে না, প্রচণ্ড গরম। আর এই বাঁশঝাড়ের এখানে কিন্তু বেশ ঠান্ডা বাতাস দিচ্ছে, তাই সবাই মিলে এখানেই বসে আছে। রুদ্রকে তো ভাত খাওয়ালাম, তারপরে বাড়িতে এসে সবাইকেই খেতে দিয়ে দিয়েছিলাম, সববার খাওয়া হয়ে গেছে। বাবা, মা, ভাগ্নি, রুদ্রর বাবা সবার খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো দিদি আর আমি খেয়ে নিচ্ছি। আর দেখো পাখা ঘোরাচ্ছি আর খাচ্ছি। আর দেখো ওই ভাত খাওয়ার সময়তে না গরমটা একটু বেশিই লাগে, স্নান করার পর আর ভাত খাওয়ার পর, তখন যদি কারেন্ট না থাকে না এই গরমের দিনে একদমই ভালো লাগে না। তাই পাখা ঘোরাচ্ছি আর একদিকে ভাত খাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা একদম বালিশ কাঁথা নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়েছি এই দুপুরবেলা। এখন আমরা গাছতলার খোঁজ করছি, ভালো একটা গাছতলার খোঁজ করছি, সেখানে গিয়ে আমরা এখন থাকবো। আর এই দেখো দেখছো রুদ্র একদম পাখা নিয়ে যাচ্ছে হাতে করে। তো চলো দেখি কোথায় ভালো গাছতলা আছে, যেখানে বসার মতন শোয়ার মতন জায়গা। কি আর করব, খাওয়া দাওয়া তো করলাম, খাওয়া দাওয়া করে তো ছেলেটাকে একটু ঘুম পাড়াতে হবে। ঘরে তো ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ছেলেটা কিছুতেই ঘুমাতে চাইলো না, তাই বাধ্য হয়ে দেখো গাছতলার নিচে চলে এলাম। আর এখানে একটা ভালো জায়গা দেখে শতরঞ্চিটা পেতে নিলাম। আর আজকের দুপুরটা আমাদেরকে এখানেই কাটাতে হবে যতক্ষণ না কারেন্ট আসছে। তো ছেলেটাকে তো ঘুম পাড়াবো ভাবছি, ও তো এখানে ঘুমাবেই না, কারণ এখানে অনেকেই আছে আরও সবাই, তাদের সঙ্গে আর কি গল্প করছে, সবাই চেঁচামেচি করছে। তো দেখি ঘুমাচ্ছে নাকি, ঘুমালে একটু ঘুম পাড়াবো, না ঘুমালে কি আর করব, এমনিতে ফ্যান না চললেও ঘুমাতেই চায় না। তো যাই হোক, দুপুরটা এভাবেই আজকে আমাদেরকে কাটাতে হবে গাছের তলায় থেকে।
এখন বাজে সন্ধে ছটা, আর সে সকালবেলা কারেন্ট গেছে, শাটডাউন ছিল সারাদিন, এইমাত্র কারেন্ট এলো। আমরা তো তাও গাছের তলায় আর কি আলে ঢালে বেরিয়ে বেড়াচ্ছিলাম এখানে সেখানে, মায়ের তো খুবই অসুবিধা হচ্ছিল। মা দেখো এখানে ঘরেই গরমের মধ্যে বসেছিল। তো বাবা এইমাত্র কারেন্টটা এলো, মানে শান্তি পাওয়া গেল, মানে এক মুহূর্ত তো ফ্যান ছাড়া থাকা যায় না। তো যাই হোক, ছটা বেজে গেছে, এখন সন্ধে টন্ধে দিতে হবে। মা এবার কারেন্ট এসছে, এবার খুশি তো? কেমন খুব গরম লাগছিল? তাও কালকের থেকে আজকের দিনটা একটু ভালো আছে, কালকে খুবই বড় গরম ছিল, আজকে একটু তাও হাওয়া বাতাস ছিল। তো যাই হোক, চলো সন্ধেবাতিটা দিয়ে দিই। তো যাই হোক, এখন আমি সন্ধেবাতি দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।